এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে তাহলে এটার আইনি ভিত্তিটা দৃঢ় হবে এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না সেই সংকট কিন্তু গেল বিদ্যমান পরিবর্তন নতুন একটি রাষ্ট্র কাঠামোর উদ্দেশ্যে যে সংস্কার প্রস্তাব যেটাকে জুলাই চার্টার বলা হয় এবং সেই জুলাই সনদের আইনি ভিত্তি দেবার প্রয়োজনে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের যে গণদাবি তারপরে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে দাবি জনগণ এতদিন অব্যাহত রেখেছে আন্দোলন করছেন সভা সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ সেগুলো সরকার ঐক্যমত্য কমিশন এবং দেশবাসীর উদ্দেশ্যে একের পর এক সেগুলো কিন্তু আমরা প্রচার এবং প্রকাশ আমরা অব্যাহত রেখেছিলাম আমরা অধীর আগ্রহী অপেক্ষা করছিলাম যে প্রধান উপদেষ্টার বক্তব্যে এই সংকটের নিরসন হবে জাতি সে আসায় অপেক্ষা করছিলেন প্রতীক্ষা করছিলেন কিন্তু আমরা ভাষণে যে বিষয়গুলো পেলাম তিনি জনগণের অভিপ্রায় অনুযায়ী দীর্ঘ প্রায় নয় মাস জাতীয় ঐক্যমত্ত কমিশনের এবং রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের প্রচেষ্টায় যে সংস্কারগুলো নিয়ে আলোচনা চলছিল তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ এই বক্তব্যে সেটা জারি করার ঘোষণা দিয়েছেন যে সে আদেশ জারি করা হয়েছে এবং ইতিমধ্যেই সেটা গেজেট প্রকাশিত হয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু তিনি গণভোট প্রসঙ্গে জনগণের যে অভিপ্রায় এবং গণ দাবিকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং বনভোটের ঘোষণা দিয়েছে আমরা এখানে বাংলাদেশ পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে বনভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি জনগণের যে অভিপ্রায় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে কি কি বিষয়ে সংস্কার হলো নতুন প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কি সংশোধনী প্রস্তাব যাচ্ছে যে আটচল্লিশটি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি সাংবিধানিক সংস্কার সহ অন্য সংস্কার এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে ভোটাররা জানবেন তার উপরে মাইন্ডসেট হবে তারপরে তার উপরে হানা মতামত দেবেন কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন একই দিনে গণভোট হলে ভোটার তো সেই জুলাই চারটার সম্পর্কে অবহিত হয়ে তিনি হা না ভোট দেবার পূর্বে তিনি তো সেটা আগে বুঝবেন মাইন্ডসেট করবেন অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে এটা একটা সংকট তৈরি করবে আমরা বারবার অনুরোধ করেছি যুক্তি দিয়েছি এটাও আমরা বলেছি যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের ইতিহাসে কেয়ারটেকার হোক আর যত নিরপেক্ষ নির্বাচনের কথাই আমরা বলি প্রত্যেকটি নির্বাচনে কম বেশি কিছু কিছু ভোট কেন্দ্রে সহিংসতা হয়ে থাকে বিশৃঙ্খলা হয়ে থাকে দু পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল গোলাগুলি হলো স্থগিত হয়ে গেল তা একই দিনে ভোট হলে এমন ঘটনা তো যে কোনো যে কোনো কেন্দ্রে ঘটতে পারে পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল তাহলে জাতীয় নির্বাচন প্রতীকের ভোট বন্ধ হলো সেই দিন গণভোটের দশাটা কি হবে এর কোনো জবাব নাই জুলাই সনদে এই যে সাড়ে বারো কোটি প্রায় ভোটার কি কি বিষয় হা বলবে না বলবে বিফোর ন্যাশনাল ইলেকশন জাতিকে সেটা জানতে হবে স্টাডি করতে হবে ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন ওয়েবসাইটে দেবেন তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটারকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া হলো আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী সহ আটটি ইসলামী এবং দেশপ্রেমিক সমমানা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে তাহলে এটার আইনি ভিত্তিটা দৃঢ় হবে এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না সেই সংকট কিন্তু রয়েই গেল এই সংকটটা নিরসন হলো না